একটাও সৎ উপদেষ্টা আপনি পাবেন না। যদি পান, উপদেষ্টারা যখন কোনো মঞ্চে মিটিংয়ে দেখেন পবিত্র কোরআন তাদের মাথার উপর দিয়ে বলেন তারা কত টাকা কামাই করেছে, তারা বলতে পারবে না। তারা কোরআন শরীফ ছুঁয়ে বলতে হবে তারা জুলাই আগস্টের পবিত্র দায়িত্বকে কলঙ্কিত করে নাই, তারা কলঙ্কিত করেছে। অর্থাৎ যাকে বসায় সেই চোর, যাকে বসায় সেই দু নম্বর, যাকে বসায় সেই দুর্নীতিবাজ। আপনি কাকে বসাবেন, কাকে ক্ষমতা দিবেন, জনগণ কার জন্য জীবন দিবে? আপনি দেখেন জুলাই আগস্টে যতগুলো মানুষের প্রাণ দিয়েছে, কোন সাধারণ মানুষ, সেখানে সাধারণ ছাত্র, সাধারণ রিক্সাওয়ালা, সাধারণ পথচারী, সাধারণ শ্রমিক জীবন দিয়েছে। কোন একটি রাজনৈতিক নেতার ছেলে জীবন দেয় নাই, কোন একটি শিল্পপতির ছেলে জীবন দেয় নাই, কোন একটি বড় অফিসারের ছেলে জীবন দেয় নাই। দিয়েছে আমাদের সাধারণ মানুষ। কিন্তু তারা কি পেয়েছে? তারা আগে যা পেয়েছে, গত চুয়ান্ন বছর যা দেখছে, চুয়ান্ন বছর পরে তার থেকে আরো নির্লজ্জ অপমানিত হচ্ছে, কিছুই পায়নি।